আদিপুরুষের নাম হল নিরঞ্জন। এই নিরঞ্জনের তিন পুত্র, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং এক কন্যা। সকল দেবতারা মিলে তার নাম রাখিল কন্দিনী। কন্দিনীকে জরৎকারু মুনির পুত্র নারদের সাথে বিবাহ দেওয়া হয়। নারদ ও কন্দিনীর এক কন্যা জন্মগ্রহণ করে, তার নাম হলো ভানু। ভানুকে যমদগ্নি বরের সাথে বিবাহ দেওয়া হয়। তাদের ঘরে এক অংশে বিষ্ণু জন্মগ্রহণ করেন। এই এক অংশের বিষ্ণু ব্রহ্মার কাছে বহু তপস্যা করেন, ফলে মরীচ নামে এক পুত্রের জন্ম হয়। মরীচের পুত্র হলেন কশ্যপ। কশ্যপের পুত্র হলেন সূর্য, যা সংসারে বিদিত। সূর্যের পুত্র হলেন মনু। মনুর পুত্র হলেন সুসেন। সুসেনের পুত্র হলেন প্রসন্ন। প্রসন্নের পুত্র হলেন যুবনাশ। যুবনাশ হইল রাজা অযোধ্যা নগরের। যুবনাশ বিবাহ করিলেন কন্দক রাজার কন্যা কালিনীকে। বিবাহ করিলেন মাত্র, তার পত্নীর সাথে কোনো সম্ভাষণ করতেন না। লজ্জা ঘোচায়া কন্যা একদিন তার পিতাকে বলিল। বিশেষ জানিয়া রাজা কন্দক তার জামাতাকে অভিশাপ দিলেন। যুবনাশ যখন তপস্যা করে ঘরে এলেন, ঋষিদের প্রণাম করে সন্তান প্রার্থনা করলেন। ঋষিরা একটু হেসে বলল, কেমন করে তোমার সন্তান হবে? পত্নীর সাথে তোমার দেখা সাক্ষাৎ নাই। ঋষিরা রাজাকে যজ্ঞের পরামর্শ দিলেন, বললেন, যজ্ঞের জল রানীকে ভক্ষণ করালে তোমার পুত্র সন্তান হবে। যজ্ঞের জল রাজা রাখিল নিজের ঘরে, খাটের ওপর শয়ন করল। রাত্রি যখন দ্বিতীয় প্রহর, রাজার জল তৃষ্ণা পেল। তৃষ্ণায় যজ্ঞের জল ভক্ষণ করল রাজা।
সকালে যখন ব্রাহ্মণরা জল নিয়ে আসার জন্য ডাকল, রাজা তখন বলিল, রাত্রিকালে জল আমি ভক্ষণ করেছি। শুনে রাজার কথা ঋষিরা হতবাক হলেন, বললেন, মৃত্যু তোমার অনিবার্য, কিন্তু তোমার পুত্র সন্তান হবে। শ্বশুরের অভিশাপ যুবনাশকে লাগল, যুবনাশ মহারাজা প্রাণ ত্যাগ করল। যজ্ঞের ফলে যে পুত্র জন্ম নিল তার নাম রাখল মান্ধাতা। এই মান্ধাতা রাজা হলেন অযোধ্যা নগরের, সপ্তদ্বীপের অধিকারী হলেন ও পুণ্যশীল দাতা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন। নমস্কার।